আসসালামু আলাইকুম, SJ kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি স্পেশাল তেঁতুলের চাটনি সহ আলু পুরি। আলু পুরি এই তেঁতুলের চাটনি দিয়ে খেতে এতটাই মজা হয় যে না খেলে বুঝতেই পারবেন না। আজকের রেসিপি যদি একটুও ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। শুরুতে আমি একটা বাটিতে নিয়েছি কিছুটা তেঁতুল, আর তেঁতুলটাকে আমি হাফ কাপ মতো পানি দিয়ে ভিজিয়ে রাখছি। আর এই তেঁতুলটাকে আমি পাশে সরিয়ে রাখছি। আর এইদিকে আমি এখানে নিয়েছি একটা বল, বলে নিচ্ছি আমি এক কাপ মতো ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি আমি কিছুটা লবণ, আর দিচ্ছি আমি এক চামচ মতো চিনি, এক চামচ মতো তেল দিচ্ছি। আরও আমার লাগছে এখানে এক চামচ মতো ঘি। আপনারা চাইলে এখানে বাটার কিংবা ডালটাও দিয়ে দিতে পারেন। আবার চাইলে তিনটার একটা না দিলেও চলবে। ঘি আর চিনির জন্যে আলু পুরিটা হবে খুবই ক্রিস্পি আর খেতে কিন্তু দারুণ লাগবে। এখন আমার খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা খুব নরম বা খুব শক্ত হবে না, মিডিয়াম করে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ওপর থেকে আবারও কিছুটা তেল দিয়ে খুব ভালোভাবে ডোয়ের গায়ে মাখিয়ে দিচ্ছি। এখন আমি রেস্টে রেখে দিচ্ছি পনেরো মিনিটের মতো। আর এরই ফাঁকে আমি এখন আলুর পুরটা তৈরি করে নেব। এখানে আলুর পুর তৈরি করার জন্য দিচ্ছি দুই চামচ মতো তেল, আর দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। আর আগে থেকে আমি তিনটা মতো আলু সিদ্ধ করে খুব ভালোভাবে চটকিয়ে নিয়েছি। এখন পেঁয়াজের সাথে আলুটা দিয়ে খুব ভালোভাবে আমি কিছুক্ষণ ভেজে নেব। আর এ পর্যায়ে আমি কিছু উপকরণ অ্যাড করছি। এখানে দিচ্ছি এক চামচ মতো চিলি ফ্লেক্স, দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, দিচ্ছি ম্যাজিক মশলা। ম্যাগির যেই ম্যাজিক মশলাটা হয় সেটা দিলে কিন্তু স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। তারপরে দিচ্ছি এক চামচ মতো জিরা গুঁড়া, আর দিচ্ছি কালারের জন্য সামান্য একটু হলুদ। হাতের কাছে যদি ম্যাগি মশলা না থাকে তবে আপনারা চাইলে নুডলসের মশলাটাও দিয়ে দিতে পারেন। এখন খুব ভালোভাবে আলুর পুরটাকে আমি মিশিয়ে নেব। আলুর পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি এক পাশে সরিয়ে রাখছি। আর আগে থেকে যে তেঁতুলটা ভিজিয়েছিলাম সেই তেঁতুলটার এখন খুব ভালোভাবে কাদ বের করে নিচ্ছি। এখন আমি তেঁতুলের চাটনিটা বানানোর জন্য আমি একটা প্যানে দিচ্ছি এক চামচ মতো সরিষার তেল, আর দিচ্ছি এক চামচ মতো রসুন কুচি। এখন রসুনটাকে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিব।
আর তেঁতুলের পিউলিটা অবশ্যই ছেঁকে নেবেন, এতে চাটনিটা খুব সুন্দর হবে। তেঁতুলের চাটনিটা এখন আমি তেলের মধ্যে দিচ্ছি। আর এখানে হাফ কাপের মতো গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন। আর এই পর্যায়ে আমি ব্যবহার করছি এক চামচ মতো চিলি ফ্লেক্স, হাফ চামচ মতো লাল মরিচের গুঁড়া, আর হচ্ছে স্বাদ অনুযায়ী বিট লবণ। আর দিব এখানে সামান্য একটু লবণ। এখন তেঁতুলের চাটনিটা যখন ঘন হয়ে আসবে সেই পর্যায়ে আমি দিচ্ছি এক ফালি মতো লেবুর রস। অবশ্যই লেবুর রসটা দিবেন, এতে তেঁতুলের চাটনিটা দারুণ হয়। আর তেঁতুলের চাটনিটা যখন ঘন হয়ে আসবে এই পর্যায়ে আমি তেঁতুলের চাটনিটা নামিয়ে নিচ্ছি। তেঁতুলের চাটনি আর পুর বানাতে আমার এই সময় এর মাঝে দেখুন ময়দাটা কতটা সেট হয়ে গেছে। আর এখন আমি ছোট ছোট পুরি সাইজ করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এখন আমি রুটি বোর্ডে কিছু লেচি নিয়েছি। আর বেলাবেলির ঝামেলা ছাড়াই হাত দিয়ে দেখুন কিভাবে আমি আলু পুরিগুলো বানিয়ে নিই। দেখে বুঝতে পারছেন বেলাবেলির কোনো ঝামেলাই নেই, হাত দিয়ে আমি আলুর পুরিগুলার শেপ দিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলোকে পুর ভরে নিয়েছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও পর্যন্ত যারা একটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এরকম নতুন রেসিপি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। রুটি বোর্ডে আমি সামান্য একটু তেল মুছে নিয়ে হাত দিয়ে চেপে চেপে আলু পুরিগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই আলু পুরিগুলো তৈরি করছি। ফাইনালি আমার আলু পুরিগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নিব। আগে থেকে আমি একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি। এই তেলটা আমি আগেও ব্যবহার করেছি। এখন তেলটা যখন হালকা গরম হয়ে আসবে আমি এখন আলু পুরিগুলো তেলে দিচ্ছি। আর কিছুক্ষণ পর দেখবেন কত সুন্দর আলু পুরিগুলো ফুলেছে। এখন আমি অল্প অল্প করে তেল ছিটিয়ে দিচ্ছি। আলু পুরিগুলো খুব সুন্দরভাবে ফুলেছে। এখন আলু পুরিগুলো গোল্ডেন কালার হলেই আমি উঠিয়ে নিব। আলু পুরিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি আলু পুরিগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এভাবে করে আমি সব আলু পুরিগুলো ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার ফুলকো ফুলকো আলু পুরি। আর দেখতেই পাচ্ছেন আমার স্পেশাল তেঁতুলের চাটনি। এটা দিয়ে আলু পুরিগুলো খেতে এতটাই মজা যে না খেলে বোঝাই যাবে না। দেখুন কতটা ফুলকো হয়েছে আলু পুরিগুলো। আমার রিকোয়েস্ট থাকলো একবার হলেও বাসাতে আলু পুরিগুলো ট্রাই করে দেখতে পারেন, এতটাই মজা হয়। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।